গত কয়েক বছর আগেও আমাদের দেশের স্টুডেন্ট অথবা অন্য কেউ যদি মোবাইলের মাধ্যমে টাকা ইনকাম করতে চাইতো, তবে তাদের ইনকাম করাটা ছিল অনেকটা ইম্পসিবল ব্যাপার। আর এই ইম্পসিবলকে পসিবল করা হয়েছে শুধুমাত্র এই 1xBet অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এই অ্যাপে বিভিন্ন ধরনের গেম রয়েছে, যে কোনো স্টুডেন্ট চাইলেই টাকা ইনকাম করতে পারবে এই অ্যাপে থাকা কিছু গেম খেলে, কারণ এই অ্যাপে বিভিন্ন ধরনের গেম রয়েছে। আপনি যেই গেমটা ভালো পারেন সেই গেমটা খেলেই এখান থেকে 2 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনিও যদি এসব প্রেডিকশন গেম খেলে টাকা ইনকাম করতে চান, তবে আপনার জন্য পুরো গাইডলাইন রয়েছে এই ভিডিওতে। যে কোনো ব্রাউজারে গিয়ে প্রথমেই 1xBet লিখে সার্চ করবেন, এরপর 1xBet অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, তারপর ইনস্টল করে ওপেন করুন। দেখতে পাবেন এমন একটি হোম পেজ আসবে। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশন রয়েছে। যেহেতু আমরা প্রথমবারের মতো অ্যাপটি ওপেন করেছি, তাই নতুন অ্যাকাউন্ট খুলব। উপরের রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করুন। এই রেজিস্ট্রেশনের ফর্মে সবগুলো ঘর আপনার লোকেশন অনুযায়ী অটো সিলেক্ট হয়ে থাকবে। শুধুমাত্র এই 4 নাম্বার ঘরটিতে এখানে লেখা আছে প্রোমো কোড, এই ঘরে আমাদের অফিসিয়াল প্রোমো কোডটি বসিয়ে দিন। বন্ধুরা, প্রোমো কোডটি অবশ্যই ভালো মতো করে বসাবেন, না হলে 100% বোনাসের অফারটি আপনি মিস করবেন। আমাদের এই অফিসিয়াল প্রোমো কোডটি ব্যবহার করলে আপনিও প্রতি ডিপোজিটের নির্দিষ্ট পরিমাণ বোনাস পাবেন এবং আপনার জন্মদিনে আপনি পাবেন স্পেশাল বোনাস। প্রোমো কোডটি বসানো হয়ে গেলে নিচের খালি ঘরটিতে টিক দিয়ে এই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এরপর I am not a রোবটের একটি ভেরিফিকেশন পেজ আসবে। এটাতে টিক দিয়ে এই ক্যাপচাটি পূরণ করে ফেলুন। এই ক্যাপচাগুলো যদি মিলাতে কোনো ধরনের সমস্যা হয়, তবে গুগল প্লে স্টোরে গিয়ে 111 লিখে সার্চ করে যে ভিপিএনটি পাওয়া যায় সেই ভিপিএনটি ইনস্টল করে কানেক্ট করে নেবেন। তাহলে দেখবেন এই ধরনের ক্যাপচাগুলো আপনি খুব সহজে মিলাতে পারতেছেন। আর এই ক্যাপচাটি মিলানো কমপ্লিট হয়ে গেলে আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে। ভিউয়ার্স, এই দুটো হলো আমাদের নতুন অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড। এটা একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিন। তারপর নেক্সট অপশনে ক্লিক করলে আপনাকে ডিরেক্ট অটো লগ ইন করে মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এবার আপনার নতুন অ্যাকাউন্টে 12,000 টাকা ডিপোজিট বোনাস পাবেন কিনা সেটা চেক করার জন্য এই অপশনে ক্লিক করুন। এখানে দেখুন ভিআইপি প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খোলার ফলে আমাদের অ্যাকাউন্টে আমরা কিন্তু 12,000 টাকা ডিপোজিট বোনাস পাবো, আর এগুলো এখানে লেখাই আছে। তাই আপনারাও অ্যাকাউন্ট খোলার পর এই লেখাটি চেক করে নেবেন। এবার আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য মেনু অপশনে ক্লিক করুন। তারপর এই পার্সোনাল প্রোফাইল অপশনে ক্লিক করলে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার মোবাইল নম্বরটি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে নেবেন। এখানে আপনার সচল মোবাইল নম্বরটি এবং একটি পার্সোনাল জিমেল আইডি অ্যাকাউন্টের সাথে অ্যাড করে নেবেন। জিমেল আইডিটি অ্যাড করার জন্য এখানে ক্লিক করবেন।
আর মোবাইল নম্বরটি অ্যাকাউন্টের সাথে অ্যাড করার জন্য এখানে ক্লিক করবেন। এই দুটো প্রসেস যেহেতু একই, তাই শুধুমাত্র একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি। আমি এই লিঙ্ক অপশনে ক্লিক করলাম, এখানে আমার মোবাইল নম্বরটি বসিয়ে দিলাম। এখানে এমন মোবাইল নম্বর বসাবেন যেই নাম্বারটি আগে কখনো 1xBet account খোলার ক্ষেত্রে ব্যবহার করা হয়নি। তারপর এই নেক্সট অপশনে ক্লিক করলে আবার একটি রোবট ভেরিফিকেশন আসবে, এটা ভেরিফাই করুন। তারপর এই সেন্ড কোড অপশনে ক্লিক করবেন। আপনার যে ফোন নম্বরটি বসিয়েছিলেন সেই ফোনে একটি ওটিপি মেসেজ যাবে। সেই ওটিপি কোডটি এই ঘরে বসিয়ে অ্যাক্টিভ অপশনে ক্লিক করলেই দেখবেন আপনার ফোন নাম্বারটি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে গেছে। এবার ইন্টার ডিটেলস অপশনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজের সমস্ত ইনফরমেশনগুলো আপনার ন্যাশনাল আইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে পূরণ করবেন। আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি পারপাসে এই ফর্মটি পূরণ করা অত্যন্ত জরুরি, তাই সবগুলো সঠিক তথ্য দিয়ে ঘরগুলো পূরণ করবেন। এখানে আপনার নামের শেষ অংশ লিখুন আর এখানে আপনার নামের প্রথম অংশ লিখুন। আপনার জন্ম তারিখটি এখানে বসান আর এখানে আপনার জন্মস্থানের নাম বসান। রিজিয়নের ঘরে আপনার বিভাগ লিখুন, সিটির ঘরে আপনার জেলা শহরের নামটি বসান। এরপর এই ঘরে আপনার সম্পূর্ণ ঠিকানা লিখুন। আর এখানে national ID card, driving licence card অথবা অন্য যে কোনো ধরনের আইডি কার্ড সিলেক্ট করা যায়। আমি যেহেতু ন্যাশনাল আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করব, এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করলাম। আর এই ঘরে আপনার সিলেক্ট করা আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিন। এখানে আপনার সিলেক্ট করা আইডি কার্ডের ইস্যু তারিখটি লিখুন, এই তারিখটি আপনার আইডি কার্ডেই রয়েছে। এরপর ইস্যুড বাই অপশনে বাংলাদেশ গভর্নমেন্ট লিখুন। তারপর এই সেভ অপশনে ক্লিক করলে দেখবেন অ্যাকাউন্টের ডাটা ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এবার দেখাবো কিভাবে টাকা ডিপোজিট করতে হয়। এই পেজ থেকে ব্যাক করে এই পেজে আসুন। উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট নামে একটি অপশন রয়েছে। আমরা এই ডিপোজিট অপশনে ক্লিক করব। এরপর এই ডিপোজিটের পেজে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, নগদ, রকেট এছাড়া আরও অনেক ধরনের মাধ্যম রয়েছে। আমরা বিকাশের মাধ্যমে ডিপোজিট করে দেখাবো। এই বিকাশ অপশনে ক্লিক করলাম। এখানে এই নম্বরটি দেখতে পাচ্ছেন, এটা হলো তাদের বিকাশ এজেন্ট নাম্বার। ডিপোজিট করার জন্য এই নাম্বারে আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করবেন। ক্যাশ আউটের পরিমাণ অবশ্যই 300 থেকে 20,000 টাকার মধ্যেই হতে হবে। আমি এখানে 18,000 টাকা ডিপোজিট করে দেখাচ্ছি। এই ঘরে আমি 18,000 লিখলাম। আর এই নম্বরটি দেখতে পাচ্ছেন, এটা হলো তাদের পার্সোনাল নগদ এজেন্ট নাম্বার। আপনারা যে পরিমাণ টাকা ডিপোজিট করবেন সেই সংখ্যাটি এই ঘরে বসিয়ে দিয়ে এই নাম্বারে আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করুন। ক্যাশ আউট করা শেষ হলে আপনার বিকাশে যে ট্রানজেকশন আইডিটি পাবেন সেই ট্রানজেকশন আইডিটি এই ঘরে বসান আর আপনার বিকাশ নাম্বারটি এই ঘরে বসান। তারপর এই কনফার্ম বাটনে ক্লিক করলে দেখবেন আপনার ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে সেই ডিপোজিট করা টাকাটি চলে আসবে। সেই টাকাটি আপনার অ্যাকাউন্টের এই ঘরে দেখতে পাবেন। সাথে কত টাকার ডাবল বোনাস পেয়েছেন আপনি সেটাও চেক করতে পারবেন। ডিপোজিট করা কমপ্লিট হয়ে গেলে এখানে খেয়াল করুন অনেকগুলো গেম রয়েছে। আপনি যেই গেমটি ভালো পারেন সেই গেমটি এখান থেকে খুঁজে বের করুন এবং সেই গেমটি খেলে অনেক টাকা ইনকাম করুন। আর আপনার ইনকাম করা টাকা উইথড্র করারও ব্যবস্থা রয়েছে। এই সিটিং অপশনে যাবেন, এখানে এই উইথড্র অপশনে ক্লিক করলে ভেতরে দেখবেন বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকের মাধ্যমেও আপনার ইনকাম করা টাকা আপনি উইথড্র করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।